ইমানদার যারা হবে তাদেরকেই আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দেব?
ইমানদার যারা হবে তাদেরকে আল্লাহ তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার সন্ধান দেব?
আমি কি আমার একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দিব না?
আমি কি আমার একটা ব্যবসার সন্ধান তোমাদেরকে দিব না?
আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা করলে পরে তোমাদের সেই যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা মুক্তি পাবে।
আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা করলে পরে তোমাদের সেই যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমরা মুক্তি পাবে।
প্রিয় উপস্থিতি,
প্রিয় উপস্থিতি,
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের কারিমার মধ্যে কয়েকটি বিষয় উল্লেখ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের কারিমার মধ্যে কয়েকটি বিষয় উল্লেখ করেছেন।
এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমানদার তাদের জন্য আমি এই কোডটা করে দিলাম।
এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমানদার তাদের জন্য আমি এই কোডটা করে দিলাম।
এখানে কাফের মুনাফিকদের কথা বলা হয় নাই, বলা হয়েছে তোমরা যারা ঈমানদার তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, শোনো, যদি তোমরা এই অফার
এখানে কাফের মুনাফিকদের কথা বলা হয় নাই, বলা হয়েছে তোমরা যারা ঈমানদার তোমাদের জন্য একটা সুসংবাদ আছে, শোনো, যদি তোমরা এই